নমস্কার, আমি দয়াময় দে, মহাজনহাট ফজলুর রহমান স্কুল অ্যান্ড কলেজ দ্বিতীয় বর্ষ। একচল্লিশতম জাতীয় বিজ্ঞান মেলা দুই হাজার বিশ উপলক্ষে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উক্ত মেলায় আমাদের প্রস্তাবিত প্রজেক্টটি হচ্ছে দি ডেভেলপমেন্ট অফ মহামায়া। আজকে আমাদের এই প্রজেক্ট উপস্থাপন করবে প্রিয় সহপাঠী ইফতেখার উদ্দিন তৌফিক।
ধন্যবাদ। একচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলা উপজিত আমাদের প্রস্তাবিত যে প্রকল্পটা হচ্ছে the development of Mahamaya. আমরা জানি যে মহামায়া হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক, প্রায় এটার আয়তন এগারো কিলোমিটার এগারো কিলোমিটার এবং এটা হচ্ছে যে কাপ্তাই লেকের পরে দ্বিতীয় বাংলাদেশের অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত স্থান। আমরা এই প্রকল্পটা যেটা প্রস্তাবিত করতে চাচ্ছি ওটা হচ্ছে যে কীভাবে মহামায়াকে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে একটি আকর্ষণীয় ইকো ট্যুরিজম সাইট হিসেবে প্রতিষ্ঠা করা যায়। আমাদের আজকের প্রকল্পে আমরা যে প্রস্তাবিতগুলো করছি এটা হচ্ছে যে এটা অন্যতম একটি ইকো ট্যুরিজম সাইট, অর্থাৎ হচ্ছে এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জন যে জীববৈচিত্র্য আসে ওগুলো উপভোগ করার জন্য আমরা এইভাবে যে ওনাদের যেরকম আবাসনের জন্য হোটেল কিংবা অন্যান্য ব্যবস্থা রেখেছি, তেমনিভাবে ওনাদের আবাসন কিংবা অন্যান্য বাইরে থেকে ট্যুরিস্টদের কারণে যাতে পরিবেশে কোনো ক্ষতি না হয়। আমাদের এই প্রকল্পের মধ্যে যেরকম আমরা ট্যুরিস্টদের আবাসন ব্যবস্থার জন্য হোটেলের ব্যবস্থা করছি, তেমনিভাবে এই ট্যুরিস্টদের থেকে যে বর্জ্য কিংবা স্থানীয়ভাবে বাসিন্দারা যেসব বর্জ্য কিংবা পয় নিষ্কাশন বর্জ্যগুলো থাকে ওগুলো যাতে পরিবেশে সরাসরি বা ডাইরেক্টলি কোনোভাবে ফল না করে, এই জন্য আমরা যে এরকম এখানে বায়োপ্লাস্টিক প্ল্যান্ট হচ্ছে দেখা যাচ্ছে চারপাশ থেকে যে সব বোতল ওরকম আছে, আমরা ওইটাকে থেকে আমরা অয়েল প্রস্তুত করতে পারতেছি। এরপর হচ্ছে যেখানে যে পয় নিষ্কাশন বর্জ্যগুলো আছে, পয় নিষ্কাশন বর্জ্যগুলো থেকে আমরা কিন্তু বায়োগ্যাস প্ল্যান্ট কিংবা হচ্ছে ওখান থেকে গ্যাস কিংবা অন্য কিছু পাচ্ছি। এরপর হচ্ছে যেখানে সুইচ ওয়াটার প্ল্যান্ট, অর্থাৎ প্রতিদিন কিন্তু এরকম অনেকগুলো টুরিস্ট জন আসবে, এখানে ওনারা কিন্তু প্রচুর পরিমাণে কিংবা সিউজ ওয়াটার উৎপন্ন হয়। আমরা সিউজ এখানে অ্যাডহেসিভ ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে আমরা কিন্তু সুয়েজ ওয়াটারগুলোকে আবার পিউরিফাই করে কিন্তু নতুন পিওর ওয়াটার তৈরি করতে পারছি। এরকম আমরা জানি যে হচ্ছে যে দি ন্যাশনাল আমেরিকান ইনস্টিটিউট কিন্তু প্রায় এক লক্ষ উদ্ভিদ প্রজাতির নির্যাস থেকে শুধুমাত্র একটা উদ্ভিদ, এটার নাম হচ্ছে দা ট্যাক্সল, ওই ট্যাক্সল উদ্ভিদ থেকে কিন্তু শুধুমাত্র উনি ক্যান্সার কেমোথেরাপি ওষুধ আবিষ্কৃত করেছে। এই জন্য আমরা কিন্তু জীববৈচিত্র্যটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। এখানে বায়োডাইভার্সিটি ল্যাব যেরকম রয়েছে, অর্থাৎ হচ্ছে এখানে যে স্থানীয় জীববৈচিত্র্যগুলো রয়েছে ওটা যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। এবং আমরা জানি যে অন্যতম যে মহামায়া হচ্ছে অন্যতম একটি মৎস্যাধার, অর্থাৎ প্রত্যেক বছর প্রায় সরকার যদি এটা যথোপযুক্ত পরিকল্পনা বাস্তবায়ন করে এখান থেকে প্রায় একশো কোটি টাকা মৎস্য সম্পদ আহরণ করা সম্ভব। এই জন্য আমরা এখানে যেরকম ফিশারিজ ব্রিডিং রিসার্চ সেন্টার করতেছি, যার মাধ্যমে আমরা মৎস্য সম্পদকে যেন উন্নত এবং সরকার এখান থেকে যাতে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। এছাড়া হচ্ছে এখানে আমরা আশেপাশের যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু এই যে কোনো ফসল অথচ ওনাদের যে আগাছানাশক নিয়ে প্রতিরোধী ওগুলো কিন্তু যাতে পরিবেশটা দূষণ না করে, ওই জন্য আমরা কিন্তু জিএম ফসল বা জেনেটিক মডিফাইড ফসল চাষ করার জন্য প্রস্তাব রেখেছি। সো আমাদের এই প্রকল্পটা যদি আমরা আশা করি যে যদি সরকার কিংবা গ্রহণ করে কিংবা ওইটা যদি একটু ওনার সুদৃষ্টি দেন, তাহলে কিন্তু যেভাবে এই মহামায়া প্রকল্পটা কিন্তু আমাদের দেশের মধ্যে অন্যতম একটা আকর্ষণীয় ট্যুরিস্ট সাইট হিসেবে গড়ে উঠবে, তেমনিভাবে সরকার এখান থেকে অবশ্যই উপকৃত হতে পারবে আমরা মনে করি। ধন্যবাদ।